দু হাজার ষোলোর পাঁচই সেপ্টেম্বর ছ মাসের জন্য একেবারে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা, বিনামূল্যে আনলিমিটেড কলের এক প্রকার মায়াজালে রিলায়েন্স জিও দেশের বহু মানুষকে নিজেদের দিকে আকৃষ্ট করে মাত্র ছ মাসের মধ্যেই দেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে খ্যাতি লাভ করে। সেই সাথে অন্যান্য জনপ্রিয় কোম্পানি যেমন এয়ারসেল, টাটা ডোকোমো সহ বেশ কিছু কোম্পানিগুলির ব্যবহার ধীরে ধীরে একেবারে বন্ধ হয়ে যায় মানুষের মধ্যে। শেষমেশ ভোডাফোন এবং আইডিয়া মিলে একটি নতুন কোম্পানিতে পরিণত হয় ভিআই। আর আজ মানুষ এই সমস্ত কোম্পানিগুলির ওপর একেবারে ক্ষেপে রয়েছে। লক্ষাধিক মানুষ তো জিও, এয়ারটেল সহ এই ধরনের বেসরকারি কোম্পানিগুলির নেটওয়ার্কিং পরিষেবা ব্যবহার করাই বন্ধ করে দেবে বলে জানাচ্ছেন। একটা সময় মানুষ ফ্রিতে পেয়ে যেই পরিষেবাকে ভালোবেসে একেবারে আঁকড়ে ধরেছিল, আজ সেই সমস্ত কোম্পানির পরিষেবা ব্যবহার বন্ধ করতে মানুষ দুবারও ভাবছে না। তো কেন এরূপ পরিস্থিতির সৃষ্টি হলো? নমস্কার, আপনারা দেখছেন Straight Cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। টাটার পর যদি কোনো বড় কোম্পানির নাম আসে তা হলো রিলায়েন্স, যা এই মুহূর্তে সবচেয়ে বড় মাল্টি বিজনেস মডেল কোম্পানি। শুরুতে টাটার মতোই এই রিলায়েন্সের ব্যবসা শুরু হয়েছিল কাপড়ের ব্যবসা দিয়ে। উনিশশো আটান্ন সালে রিলায়েন্সের প্রতিষ্ঠাতা ধীরুভাই আম্বানি রিলায়েন্স কমার্শিয়াল কর্পোরেশন নামে একটি কোম্পানি খোলেন। সেখানে মূলত পলিস্টার থ্রেড এবং বিভিন্ন মশলাপাতি বিক্রি করা শুরু করেন। এর কিছু বছর পর তিনি গুজরাটের নারোডায় নিজস্ব টেক্সটাইল মিল খোলেন এবং সেখানে টেক্সটাইলের ব্যবসাও শুরু করেন। এরপর ধীরে ধীরে তার এই ব্যবসার পরিসর বাড়তে শুরু করে। এরপর উনিশশো সাতাত্তর সালে তারা তাদের আইপিও লঞ্চ করে দেয়। এই আইপিওতে রিলায়েন্স ছোট ছোট ইনভেস্টার বা বিনিয়োগকারীদের কাছ থেকে প্রচুর অর্থ লাভ করত, কারণ সেই সময় তারা তাদের অ্যানুয়াল মিটিং বিভিন্ন বড় বড় খেলার ময়দানে করতেন এবং বহু মানুষকে তারা সেখানে ইনভাইটও করতেন এবং এই মিটিংটি টেলিভিশনের পর্দায় ব্রডকাস্টও করা হতো, যা সেই সময় একটা নতুনত্বের দৃষ্টান্ত ছিল। সেরকমই আজও রিলায়েন্সের যে সমস্ত মিটিং অনুষ্ঠিত হয় তা মানুষের মধ্যে বেশ একটা চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ভালো গ্রোথ পাওয়ার পর উনিশশো পঁচাশি সালে ধীরুভাই আম্বানি বাকি সমস্ত বিজনেসের প্ল্যান নিয়ে মাঠে নেমে পড়েন এবং তার কোম্পানির নাম রাখেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এর মধ্যে তিনি plastic manufacturing, synthetic textile, petrochemical, petroleum refining এরকম বহু নতুন নতুন ব্যবসা চালু করেন। এরপর উনিশশো নিরানব্বই সালের শুরুতে গুজরাটের হাজিরায় একটি বড় ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সও চালু করেন, যা আজ জামনগর রিফাইনারি নামে পরিচিত এবং এটিকে বিশ্বের বৃহত্তম পেট্রোলিয়াম রিফাইনিং হিসেবে ধরা হয়। এরপর দু হাজার দুই সালে ধীরুভাই আম্বানি মারা যাওয়ার পর তার দুই ছেলে মুকেশ আম্বানি এবং অনিল আম্বানি দুজনে মিলে এই রিলায়েন্স কোম্পানি চালাতে শুরু করেন। তবে মাত্র তিন বছরের মধ্যে এই কোম্পানি দুই ভাইয়ের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। এর মধ্যে মুকেশ আম্বানির ভাগে পড়ে রিলায়েন্সের পেট্রোকেমিক্যালের ব্যবসা এবং অনিল আম্বানির ভাগে পড়ে টেলিকমিউনিকেশনের ফিনান্সের ব্যবসা। আর সেই সময় রিলায়েন্সের টেলিকমিউনিকেশনের ব্যবসা খুবই সাকসেসফুল ছিল, কারণ সেই সময়ও এই পরিষেবার প্রতি মানুষ বিশেষভাবে আকৃষ্ট হয়ে পড়েছিল। সেই সময়ও ফ্রি কলিং সার্ভিসের জন্য তাদের পরিষেবা বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল।
হ্যালো মা।
সেই সময়ও ফ্রি কলিং সার্ভিসেসের জন্য তাদের পরিষেবা বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। আর এই পরিষেবাকে ঘিরে কারলো দুনিয়া মুঠি মে ক্যাম্পেন মানুষের কাছে তাদের পরিষেবাকে আরও জনপ্রিয় করে তোলে। আর সেই সময় এই কোম্পানির পরিচালনার দায়িত্বে ছিলেন অনিল আম্বানি। তবে কিছুদিন পর অনিল আম্বানির এই ব্যবসার অবনতি ঘটে, যখন দেশে আরও নতুন নতুন কোম্পানির আবির্ভাব ঘটে, যেমন Vodafone, Airtel, Idea, Aircel, Tata Docomo, Uninor, Telenor সহ আরও নানান কোম্পানি। আর এরপর থেকে ধীরে ধীরে এই সমস্ত কোম্পানিগুলির সঙ্গে প্রতিযোগিতায় অনিল আম্বানি পরিচালিত রিলায়েন্স টেলিকমিউনিকেশন একেবারে ডাউন হয়ে যায়। অর্থাৎ একটা সময় যেই অনিল আম্বানি বিশ্বের ষষ্ঠতম ধনীর মধ্যে একজন ছিলেন, তা পরবর্তী সময় একেবারে বিলুপ্ত প্রায় হয়ে যায়। আর সেই সময় মুকেশ আম্বানির পেট্রোকেমিক্যালের ব্যবসা ধীরে ধীরে ক্রমশ ফুলে ফেপে উঠছিল এবং এর ফলে ধীরে ধীরে মুকেশ আম্বানি অন্যান্য সেক্টরগুলিতেও প্রবেশ করতে শুরু করে দেন। এর মধ্যে অন্যতম হলো দু হাজার ষোলো সালে জিওর নেটওয়ার্কিং পরিষেবা চালু করা। তবে সম্প্রতি জিও সহ বিভিন্ন প্রাইভেট নেটওয়ার্কিং কোম্পানিগুলি অত্যাধিক হারে দাম বৃদ্ধি করায় এই মুহূর্তে সারা দেশ জুড়ে সাধারণ মানুষ এখন একটি কোম্পানিরই নাম জপছে, তা হলো বিএসএনএল। তো আসুন দেখে নিই সরকারি কোম্পানি এই বিএসএনএল এর বেশ কিছু নানান অজানা গুরুত্বপূর্ণ তথ্য। বিএসএনএল এর পুরো নাম ভারত সঞ্চার নিগম লিমিটেড। বিএসএনএল এর পরিষেবা ভারতে শুরু হয় দু হাজার সালের অক্টোবর মাসে। দেশের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষদের মধ্যে একে অপরের সঙ্গে যোগাযোগের পরিসর ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে এবং খুবই স্বল্প খরচে সকলের মধ্যে যোগাযোগের পরিষেবা ছড়িয়ে দিতে বিএসএনএল মার্কেটে তাদের পরিষেবা চালু করে। যেই সময় বিএসএনএল এর পরিষেবা শুরু হয় সেই সময় বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলির এত রমরমা ছিল না, আর যে কটা কোম্পানি ছিল তা শুধুমাত্র শহর অঞ্চলেই সীমাবদ্ধ। গ্রামীণ অঞ্চল থেকে শুরু করে পাহাড়ি এলাকায় সেখানে সচরাচর এই প্রাইভেট কোম্পানিগুলির নেটওয়ার্কিং পরিষেবা খুব একটা চলেই না বলতে গেলে, কারণ গ্রামীণ এলাকায় তো শহরাঞ্চলের মতো বিভিন্ন অত্যাধুনিক যান্ত্রিক সুবিধা নেই, কিংবা সেখানে প্রাইভেট কোম্পানিগুলির পরিষেবা চালু হলেও সেই পরিষেবার মূল্য অত্যাধিক হওয়ায় গ্রামের মানুষজন সেগুলি খুব একটা ব্যবহারও করবেন না। তাই এই সমস্ত প্রাইভেট কোম্পানির নেটওয়ার্কিং পরিষেবার শহর অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থেকে যায়। অন্যদিকে বিএসএনএল যেহেতু একটি সরকারি কোম্পানি, তাই সাধারণ মানুষকে স্বল্প মূল্যে ইন্টারনেট পরিষেবা দেওয়ার ক্ষেত্রে পরিষেবার দাম খুব বেশি বাড়াতেও পারবে না এই কোম্পানি। আর সরকারি পরিষেবা হিসেবে গ্রামের সাধারণ মানুষের কথা ভেবে বিএসএনএল বিভিন্ন অনুন্নত অঞ্চলগুলিতে তাদের ইন্টারনেট পরিষেবা প্রোভাইড করতে শুরু করে খুবই স্বল্প খরচে, যার ব্যবহার পাহাড়ি অঞ্চলে বিভিন্ন এলাকা সহ অনুন্নত গ্রামাঞ্চলেও এখনো করা হয়। দু হাজার এক থেকে দু হাজার আট পর্যন্ত সফলভাবে এই ব্যবসা চালানো এই সরকারি কোম্পানি বিএসএনএল সেই সময় প্রায় চুয়াল্লিশ হাজার সাতশো নব্বই কোটি টাকা প্রফিটও লাভ করে। একটা সময় ছিল যখন বিএসএনএল দু হাজার চার থেকে দু হাজার পাঁচ পর্যন্ত প্রত্যেক বছর পিছু দশ হাজার কোটি টাকার প্রফিট কামাতো। তবে বেশ কিছুদিন পর থেকে কেন বিএসএনএল এর ব্যবসা একেবারে ডাউনফল হতে শুরু করলো, এর পিছনেও বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত দেখবেন, সরকারি যে কোনো কিছু যখন মার্কেটে খুব ভালো প্রফিটের সঙ্গে চলে, বেশ কিছুদিন পর সেই বিষয়টিকে ঘিরে এমন এমন দুর্নীতির সামনে আসে যা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যায় সাধারণ মানুষের। ঠিক সেরকমই একটা সময় এই সরকারি কোম্পানি বিএসএনএল কে ঘিরে বেশ কিছু দুর্নীতির বিষয় সামনে আসে। দু হাজার সাত সালে টেলিকম মিনিস্ট্রি দয়ানিধি মারান সিবিআই এর কবলে পড়েন। পরবর্তী সময়ে জানা যায় এই ব্যক্তি বিএসএনএল এর আধিকারিকদের সহায়তায় তিনশো তেইশ এমবিপিএস হাই স্পিড কানেকশন নিজস্ব বাড়িতে বসিয়েছিলেন এবং সেই লাইন থেকে তিনি নিজস্ব private media channel Sun Network টিভিকে নেটওয়ার্ক পরিষেবা প্রদান করতেন সম্পূর্ণ সরকারি খরচে, অর্থাৎ সম্পূর্ণ সরকারি টাকায় নিজের মিডিয়া চ্যানেল চালিয়ে সেখান থেকে অধিক মুনাফা লাভ করতেন তৎকালীন টেলিকম মিনিস্ট্রি দয়ানিধি মারান। আর তা প্রকাশ্যে আসতেই তিনি পদত্যাগও করে নেন। এরপর টেলিকম মিনিস্ট্রি হন এ রাজা। এই সময় বিএসএনএল একটি নতুন টেকনোলজি মার্কেটে নিয়ে আসার কথাও ভাবে, ওয়াই ম্যাক্স টেকনোলজি, যার সাহায্যে দেশের বিভিন্ন জায়গায় ওয়্যারলেস নেটওয়ার্ক পরিষেবা হাই স্পিডের সঙ্গে পৌঁছে যাবে। তবে সেখানেও আরও এক স্ক্যাম সামনে আসে টেলিকম মিনিস্ট্রি এ রাজার বিরুদ্ধে। বিএসএনএল কে ঘিরে বিভিন্ন স্ক্যাম সামনে আসার পর বিএসএনএল পুরোপুরি সিবিআই এর নিশানায় পড়ে যায়। ফলত সেই সময় বিএসএনএল দ্বারা যে কোনো নতুন টেকনোলজির প্ল্যান সামনে আসলেও তা কার্যকরী করতে বিভিন্ন সমস্যা এবং প্রশ্নের সম্মুখীন হতে হয় বিএসএনএল কে। এরপর বিএসএনএল দ্বারা আরও একটি বড় প্ল্যানের কথা প্রকাশ করা হয়, সেখানে ন লক্ষ তিরিশ হাজার জিএসএম লাইন প্রদান করার কথাও ঘোষণা করা হয় বিভিন্ন গ্রামীণ এলাকাগুলিতে, যা একটি বড় প্রজেক্ট ছিল। তবে তাকে ঘিরেও বিভিন্ন দুর্নীতি সামনে আসে। ফলত সেই প্রজেক্টও বন্ধ হয়ে যায় এবং সরকার বিএসএনএল থেকে এক প্রকার মুখ ফিরিয়ে নেয়, যার ফলস্বরূপ বিএসএনএল সেই সময় থেকেই হাত পা বাঁধা অবস্থায় এক প্রকার ধুকতে ধুকতে চলতে থাকে। আর অপরদিকে বিভিন্ন প্রাইভেট নেটওয়ার্কিং কোম্পানিগুলি ফাঁকা মাঠে গোল দিয়ে প্রচুর মুনাফা লাভ করে নেয় মার্কেটে। দ্বিতীয়ত, বিএসএনএল এ কর্মরত কর্মচারীদের সাধারণ মানুষদের সঙ্গে দুর্ব্যবহারও এই কোম্পানি ডুবে যাওয়ার পিছনে আরও এক কারণ হিসেবে ধরে নেওয়া হয়। একে তো সরকারি কোম্পানি, তার মধ্যে সেই সময় বিএসএনএল এর বাজার তখন একেবারে রমরমা, তাই বিএসএনএল এর কর্মচারীদের মধ্যেও একটা অহংকারী ভাবমূর্তি তৈরি হয়ে গিয়েছিল। অর্থাৎ ধরুন আপনি প্রাইভেট কোনো কোম্পানি যেমন এয়ারটেলের কানেকশন নিলেন, কিছুদিন পর আপনার পরিষেবাজনিত কোনো সমস্যা হলো, আপনি সেই কোম্পানির কাস্টমার কেয়ারকে কল করে জানালেন, তারা তৎক্ষণাৎ এসে দ্রুততার সঙ্গে আপনার পরিষেবাজনিত সমস্যার সমাধান করে দেবে। কিন্তু এই একই পরিষেবা যদি আপনি সরকারি কোম্পানি বিএসএনএল এর থেকেও আশা করেন, তাহলে তা সহজে পাবেন না। আপনাকে তার জন্য প্রথমেই তাদের অফিসে যেতে হবে, সেখানে গিয়ে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, তারপর সেখান থেকে তারা লোক পাঠাবে, সেই লোক এসে আপনার সমস্ত সমস্যা খতিয়ে দেখবে, তারপর আপনাকে একটি ডেট দেবে কিংবা বলবে সাত দিনের মাথায় তারা এসে পরিষেবা ঠিক করে দিয়ে যাবে। এরপরেও আপনি সহজে পরিষেবা ঠিকঠাক পাবেন না। সুতরাং একটা সময় পর আপনি এর ওপর বিরক্ত হয়ে পরিষেবা ব্যবহার করাই বন্ধ করে দেবেন। তৃতীয় বড় কারণটি হলো মার্কেটে জিওর এন্ট্রি। শুরুতেই এন্ট্রি নিয়েই Jio free data, four G service, free unlimited কলের লোভ দেখিয়ে বহু সংখ্যার মানুষকে আকৃষ্ট করে নিয়ে জোরদার ব্যবসা শুরু করে নেয়। আর অন্যদিকে শুধুমাত্র টু জি থ্রি জির পরিষেবায় সীমাবদ্ধতায় বিএসএনএল আটকে থেকে ক্রমশ লসে রান করতে থাকে। এমনকি জিও মার্কেটে প্রবেশের সাথে সাথে অন্যান্য প্রাইভেট কোম্পানিগুলি যেমন এয়ারসেল, ডোকোমো, ভোডাফোন, আইডিয়ার মার্কেট একেবারেই ডুবে যায়। চতুর্থ কারণ হলো বিএসএনএল এর আরপিইউ, অর্থাৎ অ্যাভারেজ রেভিনিউ পার ইউজারের রেট কমে যাওয়া। এই আরপিইউ এর অর্থ হলো প্রত্যেক ইউজারের থেকে মাথাপিছু কত টাকা ইনকাম করে এই কোম্পানি। যেহেতু বিএসএনএল এর পরিষেবা শহর অঞ্চলের তুলনায় গ্রামীণ অঞ্চল কিংবা পাহাড়ি অঞ্চলগুলিতে ব্যবহার বেশি, তাই সেই সমস্ত অঞ্চলে শহরাঞ্চলের তুলনায় আরপিইউ রেট কম হবে। আর যেহেতু এটি একটি সরকারি কোম্পানি, তাই এই পরিষেবার দামও চট করে তারা অত্যাধিকভাবে বাড়াতে পারবে না। অন্যদিকে সারা ভারত জুড়ে বিএসএনএল এর প্রায় এক লক্ষ সত্তর হাজার এমপ্লয়ি, আর তাদের বেতনও অনেক বেশি। এদিকে সস্তায় পরিষেবা দিতে গিয়ে প্রফিট অনেক কম আসছে, অন্যদিকে এত কর্মচারীদের মোটা অঙ্কের বেতনও দিতে হচ্ছে। সুতরাং এত বাধা বিপত্তির মধ্যে দিয়ে মানুষকে পরিষেবা প্রদান করা দুষ্কর হয়ে উঠেছিল বিএসএনএল এর কাছে। এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম বাজারে বিএসএনএল এর ডাউনফলের মূল কারণগুলি। তবে সম্প্রতি রিলায়েন্স jio, airtel, ভোডাফোন সহ বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলির নেটওয়ার্কিং পরিষেবা প্ল্যানের দাম অত্যাধিক হারে বৃদ্ধি পাওয়ায় এবার সেই বিএসএনএলকেই সাধারণ মানুষ স্মরণ করছে এবং সম্প্রতি রতন টাটার কোম্পানি টিসিএস অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসেসকে দায়িত্ব দেওয়া হয়েছে বিএসএনএল এর নেটওয়ার্কিং পরিষেবা আরও উন্নত করে তোলার জন্য। এর জন্য পনেরো হাজার কোটি টাকার কন্ট্রাক্টও দেওয়া হয়েছে টাটা কোম্পানিকে। এর ফলে সাধারণ মানুষ খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে। এবার প্রশ্ন হচ্ছে, বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলিকে আস্তে আস্তে সাইডে সরিয়ে বিএসএনএল কে কি আমাদের ধীরে ধীরে গ্রহণ করে নেওয়া উচিত? এর উত্তর হবে হ্যাঁ। আপনি যদি পরিসংখ্যানগতভাবে দেখেন, jio, airtel, ভিআই মার্কেটে প্রায় নব্বই শতাংশ শেয়ার নিয়ে বসে রয়েছে আর নিজেদের মধ্যে কম্পিটিশন করে দাম অত্যাধিক হারে বাড়িয়ে সাধারণ মানুষকে ফাঁপড়ে ফেলছে। আর এই দাম এরপর আরো দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। আগে পাঁচ বছর অন্তর অন্তর দাম বৃদ্ধি পেত, তারপর তা দুই থেকে তিন বছরে এসে দাঁড়ালো। আর এরকম যদি চলতে থাকে তাহলে প্রত্যেক বছর বছর এরূপ দ্রুততার সাথে দ্রুত গতিতে অত্যাধিক হারে যে দাম বেড়েই চলবে তাতে কোনো সন্দেহ নেই। আর এই যে দাম বাড়ার বিষয়টা চলতেই থাকবে যতক্ষণ না আরপিইউ রেট তিনশোতে গিয়ে দাঁড়ায়, তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল airtel কোম্পানি। আর শুরুতেই যেভাবে ফ্রিতে ইন্টারনেট পরিষেবা দিয়ে মানুষকে নিজেদের দিকে ক্যাপচার করে নিয়েছে রিলায়েন্স jio, আর এর পরিষেবার প্রতি মানুষ যেভাবে আসক্ত হয়ে পড়ছে তাতে এটা স্পষ্ট যে প্রতি মাসে আপনার পকেট কেটে মোটা টাকা খসাতে এবার আপনাকে বাধ্য করে তুলবে এই প্রাইভেট কোম্পানিগুলি। সুতরাং এখনই মোক্ষম সময় এই প্রাইভেট কোম্পানিগুলির কোমর ভেঙে দিয়ে সরকারি কোম্পানি বিএসএনএল এ ভরসা রাখা। আর যখন স্বয়ং রতন টাটা এই বিষয়ে দায়িত্ব পেয়েছেন তখন বিএসএনএল কেও আরও একটি সুযোগ দিতে ক্ষতি কি? নয়তো এই প্রাইভেট কোম্পানিগুলি আরও অহংকারী হয়ে উঠে মার্কেটে নিজেদেরকে নাম্বার ওয়ান করে তুলতে মরিয়া হয়ে ক্রমশ আপনার পকেট ফাঁকা করে তুলবে, তা বোঝা এখন যথেষ্ট সহজ হয়ে গিয়েছে। আজ বর্তমানে বহু চর্চিত একটি বিষয় jio ভার্সেস বিএসএনএল এর সমস্ত খুঁটিনাটি তথ্য বিস্তারিতভাবে তুলে ধরলাম আপনাদের সামনে। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর এরকমই তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না স্ট্রেট কাটে।